সুধার পাশে দাঁড়িয়ে ফাঁদ পেতে সার্থকের খেলা শেষ করলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক ও সার্থকের মা এসে পাল্টা চাল চেলে সুধাকে অপদস্থ করতে থাকে, সুধাকে অসম্মান করতে থাকে। সার্থক নাটক করে বলে, সুধা আমার স্ত্রী, আমি ওকে খুব ভালোবাসি, আমাদের এখনো কিন্তু ডিভোর্স হয়নি। সুধা বলে, আমাদের ডিভোর্স হয়ে গেছে, ওই শয়তানটা মিথ্যে বলছে। সুধা ডিভোর্স পেপার খুঁজতে যায়, কিন্তু ডিভোর্স পেপারটা কোথাও খুঁজে পায় না। সুধা বুঝতে পারে সবটাই সার্থকের চক্রান্ত। সার্থককে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে তেজ সুধার পাশে দাঁড়ায়। তেজ মিথ্যে নাটক করে বলে, অনিকেত, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর সাথে সুধার বিয়ে দেব নিজে দাঁড়িয়ে থেকে। তা শুনে সবাই তো অবাক হয়ে যায়। এরপর সার্থক ও সার্থকের মা প্ল্যান করতে থাকে বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্য। সার্থক হাতে বন্দুক নিয়ে বলে, আমি এই তেজ বসু মল্লিককে নিজের হাতে শেষ করব। এরপর তেজ সুধাকে বলে, আপনি আমাকে বিশ্বাস করেন তো? সুধা বলে, নিজের থেকেও বেশি আপনাকে বিশ্বাস করি। তেজ বলে, সুধা, স্বয়ং ঈশ্বর এলেও আমার কাছ থেকে আপনাকে কেড়ে নিতে পারবে না। এবারে তেজ বসু মল্লিক নতুন খেলা খেলবে, এই বলে প্ল্যান মতো বিয়ের আয়োজন করে তেজ। সার্থক বিয়ের আনন্দে মেতে ওঠে, বর সাজে ছাদনাতলায় আসে আর লেডি পুলিশ অফিসার অশ্মিকে কনে সাজিয়ে আনে, কিন্তু কেউ টেরও পায় না। সার্থক বলতে থাকে, কি সুধা, সেই আমার ফাঁদে পা দিলে তো। আর ঠিক তখন সুধা বলে, সার্থক চ্যাটার্জি, ঘুঘু দেখেছো, ফাঁদ দেখনি। এরপর পুলিশ অফিসার অশ্মি সার্থককে অ্যারেস্ট করে। সার্থক ভয় পেয়ে পালাতে গেলে তেজ সার্থকের ঘাড় চেপে ধরে, কিন্তু সার্থক তেজের দিকে বন্দুক তাক করে। সার্থক বলে, তেজ বসু মল্লিক, তোকে আজ আমি প্রাণে মেরে ফেলবো। এরপর সুধা কায়দা করে সার্থককে ধোলাই দিয়ে সার্থকের হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে সার্থকের দিকে তাক করে। সুধা বলে, সার্থক চ্যাটার্জি, তোর খেলা শেষ। সুধা বলে, অফিসার, ওই শয়তানটাকে থানায় নিয়ে যান, ওর উপযুক্ত জায়গা জেল। এরপর পুলিশ সার্থককে অ্যারেস্ট করে সার্থকের ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধার পাশে দাঁড়িয়ে তেজ যেন সার্থকের খেলা শেষ করে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।